আমার জীবনে অনেক নেতাগুলো পাইছি, অনেক নেতাগুলোরে এই ত্রিগঙ্গা গ্রাম থাকি বাস্ক ভরিয়া ভোট দিছইন, ভোট দেওয়ার বাদে এই নেতার ঘুরাইয়া মুখ দেখা যায় না। কিন্তু আপনারা নিশ্চয় সাইডে ভিডিও ক্লিপটা লাগাইছি, আপনারা ভিডিও ফুটেজের মধ্যে দেখতে পাতরা যে এই যে মান্না খান, এই মান্না খানে আজকে মানষর ঘরে ঘরে গিয়া এই যে বন্যায় মানষর ঘর দুয়ার ভাঙ্গিয়া নিছে নদীয়ে, ইটা জিনিস আপনারা দেখতে পাতরা নিশ্চয় ভিডিওর মধ্যে দেখা যার। আজকে এই জাতি মানষর খবর লইতরা গিয়া ঘরে ঘরে আটিয়া এই মান্না খানে। মান্না খানর লাখান একজন নেতা আজকে আমি আমার জীবনে প্রথমবার দেখছি যে ভোট দেওয়ার পরে ঘুরিয়া আইয়া একবার, দুইবার, তিনবার করিয়া আইয়া মানষর ঘরে ঘরে আটিতরা, মানষর খবর লইতরা। কিন্তু অনেক নেতাগুলো আমার জীবনে আমি দেখছি বাস্ক ভরিয়া দিলা আর ঘুরিয়া ই 5 বছর এই নেতাগুলোর মুখ দেখা যায় না। যে যদিও এই মান্না খানে যদি মানুষরে কোনো পয়সা কড়ি দিয়াও যদি সাহায্য না করতে পারেন, তো সবচেয়ে বড় সাহায্য হইছে আজকে যে এই মান্না খান মানুষের ঘরে ঘরে আটিয়া মানুষর বিপদর সময় মানুষর সামনে গিয়া দাঁড়াইতরা, মানুষরে দেখতে পাতরা, অতখান হয়ে গেছে সবচেয়ে বড়। মানুষরে খালি দিলেও দেওয়া না, মানুষরে খালি খাওয়াইলেও খাওয়া না, মানুষর বিপদে আপদে মানুষর পাশে গিয়া দাঁড়ানি, মানুষর খোঁজ খবর নেওয়া, ওটা হইছে সবচেয়ে বড় জিনিস। ভাই অকল, আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সের মধ্যে জানাইবা। আর ভিডিওটা যদি একটুখানি পছন্দ হইয়া থাকে, তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করিয়া আপনারা বন্ধু বান্ধবের কাছে দেখার সুযোগ করিয়া দিবা। আজকে আপনারা নিশ্চয় দেখতে পাতরা যে এই বন্যায় মানুষর কতটুকু ক্ষতি করছে। অনেক জায়গার মধ্যে, খালি যে এই ত্রিগঙ্গা গ্রামের মাঝে যে মানুষর ক্ষতি হইছে ইলা কুনতা নাই, অনেক জায়গার মধ্যে মানুষর ক্ষতি হইছে। আর এই যে মান্না খান শুধু খালি যে ত্রিগঙ্গার গ্রামের মানুষর গিয়া খবর লইতরা ইলা নাই, অনেক জায়গাত যাইতরা, অনেক জায়গাত গিয়া মানুষর খোঁজ খবর নিতরা। এই জিনিসটা বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাওয়া যায়। ভাই অকল, এখন আপনারা যদি কোনো কিছু কওয়ার থাকে এই মান্না খানর বিষয়ে, তাহলে আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাইয়া দিবা। কিন্তু নেতা তো অনেকও আপনারাও বানাইছেন, অথচ বিভিন্ন জায়গার মধ্যে নেতাগুলো দেখা যায়, কিন্তু ভোটর পরে যা গেলা আর এই জাতি নেতাগুলোরে ঘুরিয়া মুখ দেখা যায় না। কিন্তু এই মান্না খানর লাখান একজন নেতা যেন আজকে মানুষর খবর নিতরা, যার কারণে এই ত্রিগঙ্গা বা যত জায়গার মধ্যে যাইতরা, এই সব মানুষর পক্ষ থাকি আমি এই মান্না খানরে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে আপনে মানুষর ঘরে ঘরে আটিয়া যে খোঁজ খবরটা নিতরা, ওখানো সবচেয়ে বড়, আর কিচ্ছু লাগে না, ওখানো সবচেয়ে বড় হইছে আপনে যে খোঁজ খবরটা নিতরা। আর এই যে 5 বছর, এই 5 বছর আমি আশা করি আর এই মান্না খান ওলা মানুষর পাশে দাঁড়াইবা, মানুষর খোঁজ খবর নিবা। অথচ তান ব্যক্তিগত হোক বা সরকারি বিভাগে হোক, যতটুক হেল্প করার মানুষরে করবা, এখান আমার দীর্ঘ বিশ্বাস আছে, 100-র 100। এখন আপনারা কিতা কইতা ভাই, আপনারা কইবা চাইন যে আপনারা কতটুক বিশ্বাস আছে এই মান্না খানে কতটুক মানুষরে হেল্প করতে পারবা, এই জিনিসটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাইবার। ভিডিওটা যদি একটুখানি পছন্দ হয়ে থাকে তাহলে শেয়ার করিয়া আরো কিছু মানুষরে ভিডিওটা দেখার একটা সুযোগ করিয়া দিবা।